সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন একটি airdrop নিয়ে আসলাম বা মাইনিং সেক্টর নিয়ে আসলাম, যেটা আমাদেরকে টেলিগ্রামের মাধ্যমে করতে হবে। আর আজকে যে প্রজেক্টটা শেয়ার করতে যাচ্ছি এটা কিন্তু 100% কনফার্ম, আপনি ধরে নিতে পারেন। আর ফার্স্টে এই প্রজেক্টের বিষয়ে বলবো, পরবর্তীতে কীভাবে জয়েন করতে হয়, সিস্টেম বা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। আর অনেকে আমাকে প্রশ্ন করেন এতগুলো টেলিগ্রামের মাইনিং প্রজেক্ট শেয়ার করা হচ্ছে বা এরকম প্রজেক্ট টেলিগ্রামের ভিতরে ইনক্লুড করা হচ্ছে, এগুলো সবগুলো কি পেমেন্ট করবে কিনা। আসলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেগুলো প্রজেক্ট শেয়ার করা হয় প্রত্যেকটা কিন্তু রিসার্চ করে ভালো করে দেখার পরে আমরা কিন্তু শেয়ার করে থাকি। তাই আপনি ধরে নিতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি 10 থেকে 15টা মাইনিং সেক্টর দেওয়া হয়, তার থেকে আপনি কনফার্ম শিওর ধরে রাখবেন যে 10টা আপনাকে অবশ্যই পেমেন্ট করবে। তাছাড়া যেগুলো প্রজেক্টে আপনার ব্লু টিক দেওয়া আছে ওইগুলোতে একটু ফলো করবেন বেশি, কারণ ওইগুলো হচ্ছে আপনার ভেরিফাইড একটি প্রজেক্ট, আর ওইগুলো প্রজেক্ট আপনাকে 100% পেমেন্ট দিবে। আর Amircrypto চ্যানেল থেকে বর্তমানে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে দিবেন আরও নিত্য নতুন মাইনিং সেক্টর যেগুলো ভেরিফাইড এবং কি কনফার্ম airdrop এগুলো পাওয়ার জন্য। এখন দেখেন টেলিগ্রামের ভিতরে এতগুলা প্রজেক্ট বা মাইনিং সেক্টর আসার কারণটা কি, এটাকে আপনাদেরকে ক্লিয়ার করি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রজেক্টই টেলিগ্রামের ভিতরে মাইনিং সেক্টর নিয়ে আসছে এবং কি আমরা ওইখানে মাইনিং করে হিউজ পরিমাণে কিন্তু আর্নিং পাচ্ছি। বিগত নোটকয়েন থেকে আমাদের হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট হয়েছে, আর আপকামিং যেগুলো প্রজেক্ট আছে ওইগুলো থেকে আমরা কিন্তু পেমেন্ট পাবো ইনশাল্লাহ। আর প্রত্যেকে কাজ করে যাবেন। নোটকয়েনের পেমেন্টটা পাওয়ার পর অনেকের বিশ্বাস চলে আসছে যে টেলিগ্রামে মাইনিং করে অবশ্যই আর্নিং জেনারেট করা যাবে। এখন দেখেন টেলিগ্রাম কিন্তু একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, আর যত বড় বড় প্রজেক্ট আছে যেগুলো মাইনিং সেক্টর আছে তারা কি করতেছে, তারা ওয়েব ব্রাউজারের দিকে না যেয়ে এবং কি তারা প্লে স্টোরে অ্যাপ রিলিজ না করে টেলিগ্রামের ভিতরে কিন্তু তারা কি করছে, বটের মাধ্যমে অ্যাপটা দিয়ে দিচ্ছে মাইনিং করার জন্য। আর যেহেতু অন্যান্য প্রজেক্ট ভাইরাল হচ্ছে তাদের প্রজেক্টও ভাইরাল হবে, আর এই অনুযায়ী তারা কিন্তু একটা ভালো রেসপন্স পাবে। আর প্রজেক্টটা যদি ভালো হয় অবশ্যই আমাদেরকে পেমেন্ট করে যাবে। এখন যে প্রজেক্টটা শেয়ার করবো প্রজেক্টটার নাম হচ্ছে time fram. এখানে আমাদেরকে টেলিগ্রামের মাধ্যমে মাইনিং করতে হবে। বর্তমানে আছি time fram তাদের অফিসিয়াল টুইটার পেজে। এখানে দেখতে পারবেন তাদের টুইটার পেজের নাম হচ্ছে ক্রোনোটেক ডলার আইকন টাইম, টোকেনের নামটা হচ্ছে ডলার আইকন টাইম। আর এই প্রজেক্টটাকে কারা কারা ফলো করছে আমরা যদি ব্যাকএন্ডে ক্লিক করি দেখতে পারবেন কুকয়েন আছে এবং কি কয়েন গেকো আছে, ঠিক আছে। আরও প্রজেক্ট যদি আপনি এখানে খেয়াল করেন বাইবিট আছে, তাদেরকে সাপোর্ট করতেছে। আমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাই, অলরেডি কিন্তু শেয়ার করা আছে মাইনিং সেক্টরটা আর্লি স্টেজে আছে, প্রত্যেকেই জয়েন করে নেবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার পেজ। তাছাড়া এই টোকেনটা বাইবিটেও কিন্তু লিস্টিং হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বাইবিট থেকে কিন্তু একটা পোস্ট করা হয়েছে। টাইম কয়েনের অফিসিয়াল টুইটার পেজে তাদের ফলোয়ারটা দেখতে পারবেন 263K। Time fram mining সেক্টরে জয়েন করার জন্য ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে time fram mining লিঙ্ক, ওই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং এই পোস্টের মাধ্যমে আপনি হাজির হয়ে যাবেন। একটু নিচে স্ক্রল আপ করলে দেখতে পারবেন এখানে জয়েন লিঙ্ক, এই লিঙ্কে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর এখানে স্টার্ট বাটন থাকবে এবং কি স্টার্টে দেওয়ার পরে ওপেন অপশন থাকবে, ওপেন অ্যাপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু এখানে আরও কিছু আপনার পেজ শো হবে, যেখানে আপনার কন্টিনিউ কন্টিনিউ করে এই পেজটার মাধ্যমে আপনাকে আসতে হবে, ঠিক আছে। এখানে আমাদেরকে কি করতে হবে, মাইনিং করতে হবে। যে মাইনিং সেশনটা আপনি 4 ঘন্টা পর পর এখান থেকে স্টার্ট করতে পারবেন। আর এখানে আপনার উপরে ব্যালেন্সটা দেখতে পারবেন, ডলার আইকন টাইম, এটা আমাদেরকে কালেক্ট করতে হবে। পরবর্তীতে কিন্তু এই টোকেনটা আরও বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টিং হবে। জাস্ট আর্লি স্টেজে আছে, প্রত্যেকে মাইনিং করে যাবেন। তার নিচে দেখতে পারবেন মিডলে টাস্ক অপশন, টাস্কে ক্লিক করার পরে তাদের টুইটার পেজ, টুইটার অ্যাকাউন্ট এবং কি টেলিগ্রাম, টুইটার সবগুলো কিন্তু এখান থেকে ফলো করে নেবেন। ফলো বা সাবস্ক্রাইব করার পরে আপনার এখান থেকে কিন্তু আরও টোকেন অ্যাড করে দেওয়া হবে। তার সাইডে দেখতে পারবেন ফ্রেন্ড নামে একটি অপশন আছে, ফ্রেন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনার ইনভাইটেশন লিঙ্কটা পেয়ে যাবেন, ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন। কপি লিঙ্ক করে আপনার ফ্রেন্ডস অফ ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর আপনার ফ্রেন্ড থেকে যেগুলো আর্নিং জেনারেট হবে এখানে এসে আপনার জমা হবে, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার ক্লেম হয়ে যাবে। ক্লেম হয়ে যাওয়ার পরে এখানে আরেকটি বিষয় খেয়াল করবেন যে আর্নিং জেনারেটটা আপনার কী হবে, লেভেল ইনকাম যেটা আছে রেফারের মাধ্যমে। ফার্স্ট আপনি যাকে রেফার করবেন তার থেকে পাবেন 20%, আবার যার থেকে আপনি 20% পাবেন সে যদি অন্য কাউকে রেফার করে তার থেকে পাবেন 10%। এরকম করে প্রায় আপনি 5টা স্টেজে আর্নিংটা জেনারেট করতে পারবেন। আর এটাই ছিল কাজ। প্রত্যেকে এখানে কি করবেন, 4 ঘন্টা পর পর মাইনিং করা যাবেন। অবশ্যই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো, আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম। এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের, প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর যত মাইনিং সেক্টরের আপডেট আছে খুঁটিনাটি ওইগুলো কিন্তু সংক্ষিপ্ত আকারে আমাদের চ্যানেলে দেওয়া হয়, তাই প্রত্যেকেই জয়েন করে নেবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এবং কি আপনারা Amircrypto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন, কারণ নিত্য নতুন আপডেট ইনফরমেশন, তাছাড়া ভালো যেগুলো মাইনিং সেক্টর, যেগুলো কনফার্ম airdrop, ওইগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।